নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. রাত পোয়ালেই ষষ্ঠ দফার নির্বাচন এবং তারপর 5 দিনের মাথায় 1 জুন সপ্তম দফার নির্বাচন, অর্থাৎ লোকসভা নির্বাচন একদম প্রায় কমপ্লিশনের মুখে শেষ পর্যায়ে পৌঁছে গেছে এবং ভারতবর্ষের সরকারকে গড়বে সেটা নিয়ে প্রচুর জল্পনা চলছে, চর্চা চলছে। 1 জুন যখন শেষ দফা নির্বাচন হবে, তারপর এক্সিট পোল বিশেষজ্ঞরা একজনের পর একজন বসে পড়বেন সবাই যে তারা এই গত 7 দফা নির্বাচনে কি কি কোথা থেকে উদ্ধার করেছেন, কি তথ্যের ভাণ্ডার রেখেছেন এবং তার ভিত্তিতে কোন দল ক্ষমতায় যেতে পারে। 1, 2, 3 দেখব, 4 তারিখ, 4 তারিখ, 4 জুন শেষ পর্যন্ত ফলাফল বেরোবে এবং সেই ফলাফলে জানা যাবে ভারতবর্ষের পরবর্তী সরকার কে গড়ছেন এবং কোন রাজ্যে কোন দল কতগুলো করে আসন পাচ্ছে। ঠিক এই পরিবেশে, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এ রাজ্যে শাসক দল তৃণমূল কংগ্রেসের ক্রমশ যেন চাপ বাড়ছে। আজকে সেইটা নিয়ে আপনাদের কাছে এলাম। যা যা ঘটনা পরম্পরা হচ্ছে, ধরুন বলছি মেদিনীপুরে ষষ্ঠ দফা নির্বাচন হতে চলেছে, পূর্ব মেদিনীপুরে তমলুক, কাঁথি সমস্ত জায়গায় নির্বাচন হচ্ছে, ঘাটালে নির্বাচন হচ্ছে, মেদিনীপুরে নির্বাচন হচ্ছে, সমস্ত কেন্দ্রগুলোতে নির্বাচন হচ্ছে। আর ঠিক সেই সময় দাঁড়িয়ে আপনারা দেখুন শুভেন্দু অধিকারীর গেস্ট হাউসে হানা দিল কি না দুষ্কৃতী, 70 জন পুলিশ কর্মচারী নিয়ে ওই কোলাঘাটে শুভেন্দু অধিকারীর ভাড়া করা গেস্ট হাউস আছে, সেইখানে গিয়ে হানা দিল রাজ্য পুলিশ। সেই ঘটনা তো আমরা দেখলাম। তারপরে দেখলাম রাত 3টের সময় হিরণ চট্টোপাধ্যায় তার আত্মসহায়ক যিনি সম্ভবত মিস্টার দে বলে কেউ একজন, তার বাড়িতে রাত 3টের সময় হানা। কি না কিছু একটা প্রতারণার ব্যাপারটা, প্রতারণা না কিছু একটা কনস্পিরেসির ব্যাপার আছে, আমরা ওর বাড়িতে সেই জন্য এসেছি। আপনারা জানেন সেই ঘটনা, সেই কাহিনী আমরা নতুন বাংলায় দেখিয়েছিলাম। এবং তারপর দেখলাম কেশপুরে আচমকা তৃণমূলের বুথ সভাপতিকে রাজ্য পুলিশ তুলে নিল। অর্থাৎ রাজ্য পুলিশকে প্রচণ্ড অ্যাক্টিভ করে দিয়েছেন mamata অভিষেক প্রাইভেট তোলাবাজ কোম্পানি লিমিটেড। এখন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে মানে আমার খালি বারবার মনে হচ্ছিল এগুলো খুব ইন্ডিকেশন, জানেন তো, যখন তরি ডোবে, যখন জাহাজ ডোবে, তখন ছুঁচোরা খুব জোরে দৌড়য় বা ইঁদুররা খুব দৌড়য়, এটা তো আমরা সবাই জানি, আপনারাও জানেন। এ রাজ্যের মুখ্যমন্ত্রী যখন পূর্ব মেদিনীপুরে তার পুলিশকে সক্রিয় করেছেন, তখনই মনে হয়েছে, বুঝতে পারছেন যে পূর্ব মেদিনীপুর, মেদিনীপুর, অবিভক্ত মেদিনীপুরের 5টা আসনে টালবেটাল অবস্থা। আর তারপর তো আছে আপনার দুটো বাঁকুড়ার আসন, পুরুলিয়ার আসন। আর ষষ্ঠ দফা নির্বাচন কী হতে পারে আমি সেটা নিয়ে সম্ভাব্য ফলাফল কালকে দুপুরে আমাদের ইচ্ছা আছে একটা বিশেষ প্রতিবেদন বাংলার মনে করবো, মানে আজকে দুপুরে করব। আমি আজকে যেটা নিয়ে আপনাদের কাছে এলাম যে সর্বভারতীয় ফলাফল ছেড়ে দিন, পশ্চিমবঙ্গের ফলাফলটা কী হতে পারে আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখুন যে গত কয়েকদিন যাবৎ, মানে আমি বলছি তৃতীয় দফা নির্বাচনের পর মমতা বন্দ্যোপাধ্যায় মুখ খুলতে শুরু করেছিল, 310 পাবে ইন্ডিয়া জোট, কেজরিওয়াল জেল থেকে বেরিয়ে বলেন 220 পাবে BJP, যোগেন্দ্র যাদবকে দিয়ে বলা হলো 233-এ BJP আটকে যাবে, 268-তে গিয়ে ইন্ডিয়া জোট আটকে যাবে, 4টে আসন কম থাকবে, সব নানান ন্যারেটিভ নতুন করে ছড়ানো শুরু হলো। রাজদীপ সারদেশাইয়ের স্ত্রী আপনারা জানেন সাগরিকা ঘোষ, তাকে আসরে নামানো হলো। তিনি রাজদীপ সারদেশাইকে নামালেন, রাজদীপ সারদেশাই নতুন ন্যারেটিভ শুরু করলেন নানান কায়দা করে যে এবার BJP সরকার নাও আসতে পারে।
সাধারণ জনমানুষের একটা ধারণা তৈরি হলো যে এতদিন ধরে এত সেফোলজিস্ট কথা বলেছেন, এত বিশ্লেষণ হয়েছে, সমস্ত বিশ্লেষণে দেখা যাচ্ছে যে BJP হুড়হুড় করে এগিয়ে যাচ্ছে, হঠাৎ কি হলো? আসলে হঠাৎ বিষয়টা নয়, ব্যাপারটা যখন ইন্ডিজোটের পিন্ডি মমতা বন্দ্যোপাধ্যায় চটকে দিয়ে এসেছিলেন, আপনারা জানেন, সেই ইতিহাসে যাচ্ছি না, তখন এই বিকল্প ন্যারেটিভটা তৈরি করার জন্য কংগ্রেস সার্কিটে যারা সর্বভারতীয় ক্ষেত্রে বিচরণ করেন তাঁরা কিন্তু প্রোঅ্যাক্টিভ হয়েছিলেন এবং সেই সার্কিটের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন, কেজরিওয়ালও ছিলেন, রাজদীপ সারদেশাইও ছিলেন, যোগেন্দ্র যাদবও ছিলেন, সবাই মিলে পুরো ব্যাপারটা নিয়ে একটা হঠাৎ দেখলেন ওনারা মুম্বাইয়ে হঠাৎ মল্লিকার্জুন খাড়গে বক্তৃতা শুরু করে দিলেন, অধীর চৌধুরীকে একটু ধমক চমক দিলেন, এসব অনেক কিছু হলো। এটা একটা ফেজ, 10-15 দিনের ফেজ, সেই ফেজটা কিন্তু আবার বিলীন হয়ে গেছে। কেন বলছি? এরা কিন্তু এবার অন্তরালে চলে গেছেন। প্রথম ওই তৃতীয় পর চতুর্থ থেকে পঞ্চম ষষ্ঠ পর্যন্ত একটা ন্যারেটিভ তৈরি করার জন্য এরা কিন্তু বাজারে নেমেছিলেন। এদের কিন্তু গত 3-4 দিন একটু ভালো করে খেয়াল করে দেখুন, এদের আর আসলে দেখা যাচ্ছে না। ইন্ডিয়া জোট নিয়ে বেশি হইচই হচ্ছে না, BJP আসতে পারবে কি পারবে না সেটা নিয়ে আর বেশি কথা হচ্ছে না, কেন তারা শেষ দফা নির্বাচন এসে গেছে, বুঝেছেন, আর গুলটুল মেরে মিথ্যা কথা বলে কোনো লাভ নেই। ফলত লাভ নেই, নিজস্ব ইন্টারনাল কিছু ইকুয়েশনসে তারা ব্যস্ত হয়ে পড়েছে। আমি আজকে এই প্রতিবেদনে এইসব মুখবন্ধগুলো কেন করলাম জানেন তো? আমি দেখুন বারবার করে আমরা BJP কটা পেতে পারে, পশ্চিমবঙ্গে BJP কটা পেতে পারে, তৃণমূল কটা পেতে পারে, এসব নিয়ে যারা সর্বভারতীয় সমীক্ষক দল যারা যারা সমীক্ষা করেছেন সেইগুলো দেখিয়েছি। আপনারা অনেকে আমাকে লিখেছেন, জিজ্ঞেস করেছেন যে সন্মু আপনার প্রেডিকশন কি? আমি বারবার করেই বলেছি যে পশ্চিমবঙ্গের নিরিখে প্রেডিকশন করাটা it's too tough, it's too early to say. সপ্তম দফা নির্বাচন হলে একটা জায়গায় বলার মতো স্কোপ হবে যে ঠিক এক্স্যাক্টলি কতগুলো আসনের আশেপাশে যেতে আসতে পারে। আমার একটা প্রাইমারি ধারণা আমি আপনাদের একদিন বলেছিলাম যে একটা 50-50 খেলার জায়গাও আছে, কিন্তু সর্বভারতীয় সমীক্ষক দলগুলো এই এই রিপোর্ট দিয়েছে, আমি সেটা আপনাদের কাছে ইন্টারপ্রেট করেছি। কিন্তু আজকে আমি আপনাদের কাছে দুটো অডিও শোনাবো। নিউজ এক্স, আপনারা জানেন সর্বভারতীয় মিডিয়া, সেই নিউজ এক্সের একটা অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানটা বেসিক্যালি হচ্ছে এক্সপার্ট ও মিটার, অর্থাৎ এক্সপার্টদের নিয়ে আসেন, পলিটিক্যাল অ্যানালিস্টদের নিয়ে আসেন, ইকোনমিক যারা অ্যানালিসিস করে সারা ভারতবর্ষে স্টেট ওয়াইজ পলিটিক্যাল সারা ভারতবর্ষে স্টেট ওয়াইজ এক্স ফ্যাক্টরগুলো জানেন, এইসব সমীক্ষার ক্ষেত্রে এক্স ফ্যাক্টরগুলো খুব ইম্পর্টেন্ট। সেই সব মানুষদের নিয়ে এসে এসে তারা বিভিন্ন ধরনের মন্তব্য করেন এবং বিভিন্ন ধরনের তাদের ওপিনিয়নটা রিফ্লেকশন করেন। আরেকটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট, এটা প্রথমেই বলে নেওয়া উচিত ছিল, সেটা হচ্ছে সর্বভারতীয় সমীক্ষকরা যখন এই সময় রিপোর্ট কথা বলেন তারা কিন্তু কোনো সমীক্ষা হয়েছে বলতে পারেন না। কেন পারেন না? নির্বাচন কমিশনের বিধি আছে, নির্বাচন চলাকালীন আপনি কোনো সমীক্ষার রিপোর্ট বার করতে পারবেন না। নির্বাচন যেদিন শেষ হবে তারপরে আপনি পারবেন। নির্বাচন শেষ হবে ১ তারিখ, ১ তারিখ সন্ধে বিকেল ৫টায় শেষ হবে। দেখবেন সন্ধে ৬টাগুলোতে রমরমা করে সমস্ত চ্যানেলগুলো তাদের প্রেডিকশানগুলো দেওয়া শুরু করবে। প্রেডিকশান নয়, এই গত ৭ দফা নির্বাচনে যে এক্সিট পোল সার্ভে, অর্থাৎ ওই ভোট কেন্দ্র থেকে বেরিয়ে আসার পর মানুষের কাছ থেকে জানতে চেয়েছেন আপনি কাকে ভোট দিয়েছেন, কেউ বলেছেন, কেউ বলেনি, কেউ যারা বলেছেন তাদেরটা অ্যাসেম্বল করে এরা এই আসনে জিততে পারে, এরা এতগুলো আসন জিততে পারে। এই ধরনের সার্ভেগুলো কিন্তু 1 তারিখ বিকেল থেকে বেরোবে। এখন যারা বলছেন তাহলে তারা কিসের ভিত্তিতে বলছেন? তাদের নিজস্ব একটা ফ্যাক্ট, মানে সমীক্ষার একটা সিস্টেম আছে, অর্থাৎ এই এক্স ফ্যাক্টর আছে, এই এক্স ফ্যাক্টর বলতে এক factor 1, factor 2, factor 3, anti establishment, anti incumbency, Hindutva vote, minority vote, এগুলো এক একটা ফ্যাক্টর। কোন ফ্যাক্টর কোথায় কাজ করেছে সেইগুলোকে তারা অ্যানালিসিস করেন, করে তার ভিত্তিতে একটা রিপোর্ট বার করেন। আরেকটা যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এরা কিন্তু এক্সিট পোল চালাচ্ছেন এখন, কিন্তু তার রিপোর্ট তো তারা প্রকাশ করতে পারছেন না। ফলে তারা যদি প্রকাশ না করতে পারেন তাহলে তারাই যখন আবার টিভির সামনে বসে বলছেন যে আমার মনে হচ্ছে, অর্থাৎ এই এক্সিট পোল থেকে নেওয়া তথ্যের ভিত্তিতেই কিন্তু এদের মনে হওয়াটা রিফ্লেক্টেড হচ্ছে এদের বক্তব্যে। এটা আমার ধারণা, ঠিক কি ভুল সেটা তো আমি জানি না, কিন্তু চলুন কথা বাড়াবো না। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি নিউজ এক্সটা শুনছিলাম। নিউজ এক্সের সমীক্ষক দল বলবো না, এক্সপার্টোমিটারে দুজন মানুষকে তারা নিয়ে এসছেন। প্রথমত যে মানুষটাকে নিয়ে এসছেন সেই মানুষটার নাম হচ্ছে অজয় ঝা। ইনি সার্ভে করেন, ইনি অ্যানালিসিস করেন, ইনি পলিটিক্যাল অ্যানালিস্ট এবং যথেষ্ট দক্ষ এবং বিশেষজ্ঞ, বহু অতীতের কাজ আছে, আমি সেগুলোতে যাচ্ছি না। কিন্তু ইনি কি বললেন পশ্চিমবঙ্গ সম্বন্ধে সেটা আপনাদের কাছে শোনাবো। এই ভদ্রলোক অজয় ঝা বলছেন, নিউজ এক্সের সঞ্চালক তার প্রশ্নের উত্তরে সর্বভারতীয় ক্ষেত্রে বলেছেন, আমি সেটাতে যাচ্ছি না, পশ্চিমবঙ্গর ক্ষেত্রে তার প্রেডিকশান হচ্ছে যে tmc 15 থেকে 16টা আসন পাবে, BJP 25 থেকে 26টা আসন পাবে, কংগ্রেস একটা থেকে দুটো আসন পেতে পারে, cpim পেতে পারে একটা। এর প্রেডিকশানটা হচ্ছে তাই। মিস্টার অজয় ঝা, আমি আরেকবার একটু তথ্যটা বলি, তারপর আপনাকে সেই ভিডিওটা দেখাবো। tmc 15 থেকে 16টা, BJP 25 থেকে 26টা, কংগ্রেস একটা থেকে দুটো, cpim একটা পেতে পারে। মিস্টার ঝা কি বলেছেন আমি এই মুহূর্তে সেই ছোট্ট টুকরো ভিডিওটা নিউজ এক্সের আপনাদের দেখাবো।
Okay.
That is my observation.
Okay. West Bengal. Let's speak about West Bengal now.
And others, no. West Bengal, for West Bengal, my understanding is tmc is going to, this time it will be reversed. TMC would get between 15 and 16, BJP 26 to 27, somewhere around that, and Congress 1 or 2, left 0 again.
Okay.
So
That's your sense for West Bengal.
Mister Ajoy Kumar Jha কিন্তু অতীতে বহু বহু তার বক্তব্য মিলিয়েছেন, এবারে মেলাতে পারবেন কিনা জানি না, তার কথা সত্যি হবে কিনা জানি না। আমি আবারও বলছি, তাদের ওপিনিয়নটা আপনাদের দেখাচ্ছি, আমাদের ওপিনিয়ন নয়। আমাদের ওপিনিয়ন এভাবে আন্দাজে ঢিল ছড়াটা উচিত নয়, সেই জন্য আমি এখনই বলছি না। কিন্তু তিনি মিস্টার অজয় কুমার ঝা বলেন 15 থেকে 16টা পাবে tmc, BJP পাবে 25 থেকে 26টা, কংগ্রেস পাবে একটা থেকে দুটো, cpim পেতে পারে একটা।
এই সময় দাঁড়িয়ে, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি এক্সপার্টোমিটারে আরেক ভদ্রলোককে তারা নিয়ে এসেছিলেন, সেটা আরেকটি অনুষ্ঠানে নিয়ে এসেছিলেন। সে অনুষ্ঠানের নাম হচ্ছে অভিজিৎ আইয়ার মিত্র, মিস্টার অভিজিৎ আইয়ার মিত্র। তাঁকেও তারা কিন্তু বক্তব্য জানতে চেয়েছেন, সমস্ত রাজ্যের, সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের মতামত তার কাছ থেকে জানতে চেয়েছেন। কিন্তু মিস্টার অভিজিৎ আয়ার মিত্র কী বললেন? তিনি বলছেন যে tmc 15 থেকে 17টা, অজয় ঝা যেমন 15 থেকে 16টা tmc কে দিচ্ছেন, অভিজিৎ আয়ার মিত্র দিচ্ছেন 15 থেকে 17টা, অর্থাৎ একটা বেশি পেলেও পেতে পারে তৃণমূল। BJP কটা পেতে পারে? BJP র ক্ষেত্রে তিনি দিচ্ছেন 25 থেকে 27টা, অর্থাৎ মিস্টার অজয় ঝা বলেছেন 25 থেকে 26টা, মিস্টার অভিজিৎ আয়ার মিত্র BJP র বলছেন BJP পেতে পারে 25 থেকে 27টা, অর্থাৎ একটা বাড়লেও বাড়তে পারে। মানে মিস্টার ঝার থেকে মিস্টার আয়ারের তফাৎটা হচ্ছে 25 থেকে 26 বলেছেন অজয় ঝা, অভিজিৎ আয়ার মিত্র বলছেন 25 থেকে 27টা, অর্থাৎ একটা বেশি হলেও হতে পারে। কংগ্রেসের ক্ষেত্রে বলছেন একটাও পাবে না, লেফটও একটাও পাবে না। কে বলছেন? অভিজিৎ আয়ার মিত্র। ভদ্রলোকের কথা শুনে মনে হচ্ছে যে তিনি বেসিক্যালি বাঙালি লোক, কিন্তু সর্বভারতীয় ক্ষেত্রে কাজ করেন। আমি ছোট্ট সেই ভিডিওটা এই মুহূর্তে আপনাদের দেখাবো, তাহলে বুঝতে পারবেন। আমি আবার বলছি, এটা আমাদের মতামত নয়, সর্বভারতীয় চ্যানেল, সর্বভারতীয় সমীক্ষক সারা ভারতবর্ষে বিভিন্ন রাজ্য সম্বন্ধে প্রেডিকশান করেছেন। আমার প্রেডিকশানগুলো খুব ইন্টারেস্টিং লেগেছে বলে বলছি যে পশ্চিমবঙ্গের প্রেডিকশানটা আমার মনে হলো বাংলা বার্তার দর্শকদের নিউজ এক্সের ওই প্রেডিকশানটা অভিজিৎ আয়ার মিত্র কী বলেছেন দেখাবো।
So West Bengal is one of those states where it's quite easy in a sense to read the ground moving in that sense. We've seen this with Krishnanagar. You know, in Krishnanagar, the Maharani who was contesting against Mahua Moitra, she was trailing for most of it. In the last 2 weeks, she really picked up to the point where Mahua Moitra's own campaign managers were telling people that she isn't going to win. I think there is some kind of a wave. We don't know, is it a Sandeshkhali regarding related wave or some other kind of wave? But personally, I feel the tmc will only get between 15 to 17 seats, and the BJP is going to win anywhere between 25 and 27 seats.
দেখুন, 15 থেকে 16 কিংবা 15 থেকে 17 যদি তৃণমূল পায়, সেটা তৃণমূলের প্র্যাকটিক্যালি ভরাডুবি, কারণ এর আগেরবার 22টা পেয়েছিল। তৃণমূল যদি এবারও 20 বা 21টা পায় তাহলেও সেটা তৃণমূলের পক্ষে খারাপ, কারণ সর্বভারতীয় ক্ষেত্রে তৃণমূল ক্রমশ একঘরে হয়ে গেছে। ইন্ডি জোটের কেউ তাকে বিশ্বাস করে না, কংগ্রেস এখন বিশ্বাস একটু একটুখানি মল্লিকার্জুন খাড়গে তাকে নম্বর দিচ্ছেন, কিন্তু যে মুহূর্তে ইন্ডি জোট বুঝে যাবেন ক্ষমতায় এলাম না, তখন স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের গুরুত্ব তার কাছে থাকবে না। BJP যদি এককভাবে ক্ষমতায় সর্বভারতীয় ক্ষেত্রে এসে যায়, তাহলে স্বাভাবিকভাবে BJP এখনও যে স্পেসটুকু তৃণমূলকে দিচ্ছে, সেই স্পেসটুকু কিন্তু তৃণমূলকে দেওয়ার কোনো কার্যকারণ থাকবে না। কিন্তু রাজনীতি তো বড় বিচিত্র জায়গা, ফলে কার্যকারণ কী কারণে থাকতে পারে, কী কারণে থাকতে পারে না। কিন্তু অ্যাপারেন্টলি আমার মনে হয়েছে নরেন্দ্র modi অমিত শাহ ভারত পশ্চিমবঙ্গ চ্যাপ্টারকে যে গুরুত্বটা দিয়েছেন এবং নরেন্দ্র modi যে কথাটা বলে দিয়ে গেছেন যে 4 তারিখের পর ভ্রষ্টাচারের বিরুদ্ধে আরও তীব্র লড়াই হবে, আর অমিত শাহ বলেছেন উল্টে আমরা সোজা করে দেবো, এই দুটো ইন্ডিকেশন আমার কাছে খুব ইম্পর্টেন্ট মনে হয়েছে। ফলত স্বাভাবিকভাবে এই নির্বাচনের পর BJP একক মেজরিটি পেয়ে গেলে মমতার কপালে ভাঁজ তো বাড়বেই, সেটাই খুব স্বাভাবিক, সেটাই হওয়া স্বাভাবিক, সেদিকে আমাদের নজর থাকবে। কিন্তু মমতার কপালে ভাঁজ বাড়ার আরও অনেকগুলো কারণ আছে। আমি এই মুহূর্তে আজকের এই প্রতিবেদনে দুটো বিশেষ অংশ আপনাদের কাছে দেখাবো। যে দেখুন, যেদিন এই প্রতিবেদন পেশ করছি তার একদিন আগে এই আমরা বাংলা বার্তা যেখান থেকে পরিচালনা করি তার খুব কাছে পানিহাটি এবং কামারহাটির মধ্যবর্তী অঞ্চল, মাইনরিটি অধ্যুষিত কামারহাটির অঞ্চলে গা লাগোয়া একটি ক্লাবের মাঠ আছে গঙ্গার ধারে, বিবেকানন্দ সমিতি। সেই বিবেকানন্দ সমিতিতে মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন। তার আগে তার আসার কথা ছিল হেলিকপ্টারে করে, কিন্তু ঘটনাচক্রে প্রাকৃতিক দুর্যোগের জন্য তিনি হেলিকপ্টারে আসতে পারেনি। কিন্তু হেলিকপ্টারে ড্রাই রান কিন্তু হয়ে গেছে, মানে হেলিকপ্টার নেমেছে, নেমে আবার উঠেছে, অর্থাৎ একটা প্র্যাকটিস করে গেছে যাতে পরের দিন মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে এলে তার হেলিকপ্টার লঞ্চ করতে কোনো অসুবিধে না হয়। কিন্তু শেষ পর্যন্ত প্রাকৃতিক দুর্যোগের জন্য অনরোড গাড়ি করে এসছেন, গলিপথ দিয়ে এসছেন, সেটা তো এসছেন ঠিক আছে। আমার দুটো খুব ইন্টারেস্টিং পয়েন্ট মনে হলো যে একটা হেলিপ্যাড kolkata থেকে যে জায়গায় দাঁড়িয়ে শুনি সভা করবেন 14 কিলোমিটার, রাজ্যের মুখ্যমন্ত্রী আসতে স্পেশাল কনভয়তে তিনি আসবেন, ভিআইপি সিকিউরিটি, রাস্তা পরিষ্কার থাকবে, আধ ঘন্টার মধ্যে আসতে পারেন। সেটাও হেলিকপ্টারে আসবেন ডুমুরজলা স্টেডিয়াম থেকে। ওয়াই কত লক্ষ লক্ষ টাকা খরচা বলুন তো। আমি শুনেছি পার ডে হেলিকপ্টার ভাড়া রেখে দেওয়ার জন্য সারাদিনের জন্য 9 লাখ টাকা খরচা। এই টাকাটা বাঁচানো যেত না? হয়তো তৃণমূল দলের এখন অনেক টাকা, কয়লা, গরু, বালি, পাথরের ফলে স্বাভাবিকভাবে সেই খরচাটা করছে, লোককে দেখাচ্ছে না আসলে যে আমি হেলিকপ্টারে করে এসে নামছি, আকাশ টানিয়ে আমি নামছি। তো যাই হোক, সেটা তো একটা দিক, কিন্তু ভিড় কেন হলো না, এটা আমাকে খুব চমকে দিয়েছে। আমি একাধিক ছবি, যারা তৃণমূল কংগ্রেসের আমার যারা বন্ধু, তারা আমার কাছে ছবিটা পাঠিয়েছে। একটা বিশাল বেশ বড় মাঠ, মানে ফুটবল খেলার মাঠ। আর মমতা বন্দ্যোপাধ্যায় কোনো জায়গায় গেলে দুটো তিনটে চারটে বিধানসভা নিয়ে যদি সভা করেন তাহলে তো মাঠ ভরে যাওয়ার কথা। মাঠ তো ভরেই নি, একটা অংশে হেলিপ্যাড তৈরি করে ফাঁকা রাখা হয়েছিল, সেখানেও লোক দাঁড়ানোর জায়গা ছিল না, মানে লোক দাঁড়ানোর প্রশ্নই নেই। কিন্তু বাকি অংশে যেখানে সভা করেছেন সেটা ছোট্ট একটা পকেট, হাজার তিনেক লোক সেখানে সমবেত হতে পারেন। আপনারা দেখুন সেই ভিডিও ছবিগুলো, স্ন্যাপশটগুলো দেখাচ্ছি। তৃণমূল কংগ্রেসের স্থানীয় কিছু মানে নেতা আমাকে এই ছবিগুলো পাঠিয়েছেন, আমি তো আর নিজে যাইনি, সেই ছবিগুলো দেখছিলাম আর ভাবছিলাম কি দুর্দশা। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয় পাওয়ার এটা একটা বড় কারণ যে পানিহাটির মতো জায়গা, 14 কিলোমিটার দূরত্বের জায়গায় হেলিকপ্টারে আসার মেসেজ দিয়েও শেষ পর্যন্ত লোক জড়ো করতে পারলে না। টুকরো টুকরো সেই ছবিগুলো আপনারা দেখুন বাংলা বার্তায়, যেখানে দেখাচ্ছি পানিহাটি কামারহাটির মধ্যে সৌগত রায়ের হয়ে প্রচার করতে এসেও ভিড়টা কিন্তু কিছুতেই জমাতে পারলেন না। এটা কিন্তু মমতা অভিষেকের আশঙ্কার কারণ। কী হবে রেজাল্ট দমদমে আমরা জানি না, কিন্তু একটা মেসেজ is clear যে মমতার মানুষকে টানেন না। হেলিকপ্টার দেখার জন্য কিছু লোক যান, রাজ্যের মুখ্যমন্ত্রী আমার পাড়ায় আসছেন, কিছু লোক যাবেন, সেটা তো খুব স্বাভাবিক। কিন্তু স্বতঃস্ফূর্ত যে জনজোয়ার সেটা কিন্তু হলো না। গাড়ি করে, ভাড়া গাড়ি করে বিভিন্ন জায়গা থেকে 4টে 5টা বিধানসভা থেকে লোক টেনে নিয়ে এসো শেষ পর্যন্ত 3000ই সভা চমকাচ্ছিলাম, কিন্তু এই ছবিগুলো দেখছিলাম আর ভাবছিলাম কি দশা একজন মহিলার। এবং এই দশার জন্য তিনি হয়তো নিজেই দায়ী, এবং এই দশার জন্যই তিনি তার কপালের ভাঁজ বাড়ছে। আমি এইটুকু কথা বলে আমি এবার আপনাদের কাছে আপনাদের নিয়ে যাব। মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল এসেছিলেন বরানগরে বেলঘরিয়ার থেকে হাঁটলেন সম্ভবত স্মৃতি সার্কাস ময়দান পর্যন্ত। এখন রাজ্যের মুখ্যমন্ত্রী যখন হাঁটেন তখন 3 থেকে 4 হাজার পুলিশ ডিপ্লয়মেন্ট হয়। এটা আমার পুলিশ কর্তারাই বলছে, 3 থেকে 4 হাজার পুলিশ ডিপ্লয়মেন্ট হয়। একটা মিছিলে যদি একজন মানুষের সঙ্গে 3 থেকে 4 হাজার পুলিশ থাকে, তাহলে সেই মিছিলের লেন্থ কত হতে পারে জানেন? Any idea? চোখ বন্ধ করে 2 থেকে 2.5 কিলোমিটার তাতে মিছিলের লেন্থ হয়ে যায়। 2 থেকে 2.5 কিলোমিটার, 3 থেকে 4 হাজার মানে পুলিশ, আমি বলছি মহিলা পুলিশ, পুরুষ police, OC, constable, IC, inspector, home guard, temporary home guard, traffic police, civic volunteer, special ব্রাঞ্চের পুলিশ, তাঁর সিকিউরিটি পার্সন প্রায় 300 স্টাফ, সব মিলিয়ে তো সেখানেই 2-2.5 কিলোমিটার লম্বা হয়ে যায়। কিন্তু এটা কি হলো? আজকে আমি আপনাকে দেখাবো একটা ছবি যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল ওই ক্লাব টাউন হাইটস, যেটা আপনারা জানেন যে বেলঘরিয়া রথতলা মোড়, সেখান থেকে হাঁটলেন সিথির সার্কাস ময়দান পর্যন্ত। হাঁটলেন হাঁটলেন ঠিক আছে, কিন্তু মিছিলের অবস্থাটা আপনারা এই মুহূর্তে ছবিটা আপনারা দেখুন, কি ছত্রভঙ্গ অবস্থা। মিছিলের পেছনে শুধু গাড়ির সারি, সে তো পুলিশের গাড়ি থাকে, কনভয়ের গাড়ি থাকে, ভিআইপি গাড়ি থাকে, কিন্তু মিছিলের সারি দেখে মনে হচ্ছিল সব মিলিয়ে 1,500 থেকে 2,000 লোক। যে পুলিশের ভিড়ে যেখানে 3 থেকে 3,500 মিনিমাম লোক হওয়ার কথা, সেখানে দাঁড়িয়ে এই কি দশা। মানে আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে যে ভাঁজ বাড়ছে, একটা সুপার ফ্লপ রোড শো তিনি করলেন। রাস্তা দিয়ে হাঁটলে রাস্তার দোকানে যত লোক দাঁড়িয়ে থাকে, আরে মুখ্যমন্ত্রী যাচ্ছে দেখি তো কীভাবে হাঁটছেন, কীরকম দেখতে ভদ্রমহিলাকে, অনেক মানুষ যান, সেটা তো একটা স্বাভাবিক কৌতূহল। কিন্তু মিছিলে লোক হলো না কেন? তার মানে বড় রোগের মানুষ কি সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন যে এবারে আর সৌগত রায় নয়, বা এবারে আবার ফ্লপ সিনেমার ফ্লপ হিরোইন নয়? হাঁটলেন সৌগত রায়, হাঁটলেন, পাশে সায়ন্তিকা হাঁটলেন, কিন্তু মিছিলটা দেখে খুব খারাপ লাগছিল, খুব কষ্ট লাগছিল। কিন্তু একটা খুব ইন্টারেস্টিং ঘটনা আপনাদের বলতে ইচ্ছে করছে। মমতা বন্দ্যোপাধ্যায় যেখান থেকে শুরু করলেন, সেখানে যে যে জায়গা থেকে শুরু করলেন, বেলঘরিয়া রথতলা কামারহাটি মিউনিসিপ্যালিটির সামনে থেকে, কিন্তু সেখানে বেসিক্যালি আমি শুনলাম, আমি সত্যি মিথ্যে জানি না, সেখানেও এলেন সাগর দত্ত হসপিটাল বা স্কুলের সংলগ্ন যে মাঠ, সেইখানে সম্ভবত হেলিকপ্টার নেমেছে, সেইখান থেকে সে গাড়িতে করে কামারহাটি এলেন। মানে kolkata থেকে 14 কিলোমিটার এদিনও কিন্তু হেলিকপ্টারে আসলেন, আমি যদি ভুল না বলি, আমাকে যা সোর্স আমাকে ইনফরমেশন দিল, যদি তাই হয়, আবার বলছি কি দুর্ভাগ্যজনক বলুন তো, kolkata থেকে আসছেন হেলিকপ্টারে সাগর দত্ত হসপিটালের জমিতে, সেখানে মাঠে নামছেন এবং সেইখান থেকে গাড়িতে করে গিয়ে রথতলা 1-1.5 কিলোমিটার সেখানে গিয়ে তারপরে পথ হাঁটছেন। কিন্তু সবথেকে ইন্টারেস্টিং যেটা হয় সেটা হচ্ছে ওই কামারহাটি যে মানে রথতলা যে বেলঘরিয়া মিউনিসিপ্যালিটি, কামারহাটি মিউনিসিপ্যালিটি যেটা বলা হয়, তার ঠিক পাশেই যে মাল্টি স্টোরির বিল্ডিং, সেইখানে যে পার্থ চট্টোপাধ্যায় যে বান্ধবী ছিল না অর্পিতা, সেই অর্পিতার ফ্ল্যাট, যেখান থেকে 51 কোটি টাকা অর্পিতার দুটো ফ্ল্যাট থেকে পাওয়া গিয়েছিল, সেই অর্পিতার ফ্ল্যাটের একটা ফ্ল্যাট যেখানে বোধহয় 27-29 কোটি টাকা উদ্ধার করেছিল ইডি, সেই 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 ফ্ল্যাটটার সামনে থেকেই রাজ্যের মুখ্যমন্ত্রী এদিন হাঁটলেন।
আমার খালি খুব মনে হচ্ছিল খুব সিম্বলিক, রাজ্যের মুখ্যমন্ত্রী বোধহয় পার্থ চট্টোপাধ্যায়কে ট্রিবিউট জানালেন যে দেখো পার্থদা, তুমি তো আমার ক্যাবিনেটে এই মুহূর্তে নেই, কিন্তু তুমি যেখানে টাকা জমাতে তোমার বান্ধবীর ফ্ল্যাটে, সেই বান্ধবীর ফ্ল্যাটের সামনে থেকেই আজকে সায়ন্তিকার সৌগত রায়কে নিয়ে হাঁটলাম, আর খালি তোমার কথা মনে হচ্ছিল। জানি না তার মনের মধ্যে কী কাজ করছিল, কিন্তু আমার মনে হচ্ছিল খুব সিম্বলিক রাজ্যের মুখ্যমন্ত্রী কেন পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী অর্পিতার ফ্ল্যাটের বাড়িটাই বাছলেন, যে তাঁর সামনে থেকেই হেঁটে তিনি সিঁথির সার্কাস ময়দান পর্যন্ত গেলেন। অসামান্য চিত্রনাট্য। ভাবছিলাম আর মনে মনে হাসছিলাম, কিন্তু প্রকাশ্যে অন ক্যামেরা হাসা যাবে না, তাহলে দিদি কেস দিয়ে পুলিশ পাঠিয়ে দিতে পারেন। আপাতত এইটুকু। মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে যে লম্বা ভাঁজ পড়েছে, সেই ভাঁজের এগুলো রিফ্লেকশন, মানে আমি বলছি লোক হচ্ছে না, পানিহাটি কামারহাটির মধ্যবর্তী জায়গায় লোক হলো না, সেই ছবিগুলো আপনারা দেখলেন। আবার যে মিছিলটা করে গেলেন, সেই মিছিলেও লোক হলো না এদিন। দুঃখের, দুর্ভাগ্যের এবং অবশ্যই লজ্জার মুখ্যমন্ত্রীর কাছে।